হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আর আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে, আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো খুব ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. আর আজকে টাইটেলের থাম্বনেল দেখে আমরা বুঝতেই পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আর আমরা আলোচনা করছি জবা গাছ। আর জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে, আর এই যে শীত মানে পড়ে গেছে, আর এই সময় এই শীতের সময় আমাদের জবা গাছ প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমাদের কী কী খাবার প্রদান করতে হবে, আর সেই কী খাবারটা সেটা তো অবশ্যই দেখাবো। আর সেটা হচ্ছে একদম জৈব খাবার। আজকে যে খাবারটা এই আপনাদের সামনে আমি দেখাবো সেই খাবারটা মনে হয় আপনারা আগে কখনো এরকমভাবে দেননি, আর যদি না দিয়ে থাকেন তাহলে অবশ্যই কালকেই খাবারটা দেওয়ার ব্যবস্থা করুন। আর যদি দিতে পারেন তাহলে গাছ ভরে যাবে ফুলে ফুলে, আর গাছের হেলদি হবে সেরকম যেমন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আগে গাছের হেলথটা দেখে নিন। দেখুন এরকমভাবে গাছের হেলথ হবে বা এরকমভাবে গাছ ফুল আসবে। এক একটা কুড়ির সাইজ দেখুন, প্রত্যেকটা গাছে থাকবে এরকম সুন্দর কুড়ি, আর এত সুন্দর কালারফুল আপনার বাগানে ফুল ফুটবে। তো দেখতেই পাচ্ছেন। আর এই রকম ফুল মাত্র এই জৈব খাবারের মাধ্যমেই আমাদের কাছে আসছে বা ফুল ফুটছে। আর এরকম ফুল পেতে গেলে এই খাবারটা আপনাকে অবশ্যই দিতে হবে দশ দিনে একবার করে। আর এই শীতের টাইমে যতটা পারবেন আপনারা আপনাদের জবা গাছগুলোকে একটুখানি রোদের দিকে রাখার চেষ্টা করবেন। গাছ যত এই সময় সানলাইট পাবে, গাছ ততটাই ফুলে ফুলে ভরে উঠবে। চলুন আর দেরি করবো না, একদম খাবারটা বানাবো। খাবারটা বানিয়ে আমরা গাছকে প্রদান করব। আর সেই একদম জৈব জৈব খাবার আমাদের ঘরেই আছে, একটা খাবারও আমাদের বাইরে থেকে কিনতে হবে না, কোনো রাসায়নিক নয়, একদম জৈব খাবার। চলুন আর দেরি করছি না, খাবারটা বানিয়ে ফেলবো এবং গাছকে আমরা প্রদান করব। আর যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল বাটনটা প্রেস করে রাখবেন, আর যখনই আমি একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন খাবারটা আমরা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি খাবারটা বানানোর জন্য নিয়ে নিয়েছি, কী কী নিয়েছি সেই উপকরণগুলো তোমরা দেখেছো বাগানে কীরকমভাবে ফুল এসছে। আর এই এত বড় বড় ফুল পেতে গেলে, আর এই যে তোমার খাবারটা আমরা দিচ্ছি সেটা একদম হচ্ছে ঘরোয়া খাবার। আর আপনারা যদি এই ঘরোয়া খাবারটা আট থেকে দশ দিন বা বারো দিনের মধ্যে যদি আপনারা গাছকে প্রদান করতে পারেন, সে এরকম হয় মানে বড় বড় ফুল আসবে, আর গাছের কোনো রকম ক্ষতি হবে না, কেননা এটা পুরো ঘরোয়া জৈব খাবার। আর চা পাতার সঙ্গে এত সুন্দর করে খাবারটা যদি আমরা মিশিয়ে দিতে পারেন। এবার চলুন দেখে নিই আর কী কী ওর মধ্যে উপাদান নিয়েছি। তো প্রথমে যে এই জিনিসটা রাখা আছে এটা হচ্ছে একদম চা পাতা ইউজ করা নেবেন না। আমি বারবার করে বলে থাকি এখন ইউজ করা চা পাতা নেবেন না, কেননা আমাদের গাছে মাটিতে অ্যালকালাইন হয়ে যায়। সেই অ্যালকালাইন কিন্তু আমরা যদি এই মানে একদম কিনে আনা চা পাতা যদি আমরা দিতে পারি, তাহলে এই অ্যালকালাইন থেকে মানে অ্যালকালাইনটাও আমরা দূর করতে পারবো এই চা পাতার মাধ্যমে। তো আমরা কী কী নিয়েছি, চা পাতা নিয়েছি হচ্ছে দু চামচ, আমাদের ছোটো চামচ, এই যে এর চামচে নিয়েছি আমি দু চামচ। আমরা যদি এর থেকে বড় ছোটো চামচ থাকে তাহলে একটু তিন চামচ নেবেন। তো আমি এরকম চামচে নিয়েছি দু চামচ। তো আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমি খাবারটা বানাচ্ছি। তো এই চা পাতা নেবেন আপনারা দু চামচ, দেখতেই পাচ্ছেন একদম ইউজ করা না, বাজার থেকে কিনে আনা একদম সুন্দর চা পাতা। এরপরে যে খাবারটা, এটা হচ্ছে সর্ষে খোল। এটা কিন্তু আমাদের বাজার থেকে কিনে আনা সর্ষের গুঁড়ো খোল নয়, এটা আমরা একদম সর্ষে যেটা আমরা ঘরেতে রান্না করে খাই সেই ঘরে রান্না করা সর্ষের খোল, মানে সর্ষে গুঁড়োটা। আমি আগেই বলেছি ঘরোয়া জৈব খাবার, কোনো বাইরে কোনো এর মধ্যে রাসায়নিক খাবার নেই বা বাইরে থেকে কিছু কিনে এনে আমরা এই খাবারটা ইউজ তৈরি করছি না। তো এইটা নিয়েছি হচ্ছে সর্ষে খোল, মানে সর্ষে খোল আমি বারবার করে বলছি এটা নয়, এটা হচ্ছে সর্ষেকে গুঁড়ো করে নেবেন মিক্সিতে। মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পরে এরকম একটা তৈরি হবে পাউডার মতন, সেটা নেবেন আপনারা এক চামচ, এইটা নেবেন দু চামচ, এইটা নেবেন এক চামচ। এরপরে যেটা রেখেছি সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কী কাজ করবে? হলুদ গুঁড়ো অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করবে, কেন গাছে যত রকম পোকামাকড় আছে মাটিতে সেগুলোকে মেরে ফেলতে, বা সবথেকে বড় কথা পিঁপড়ে, পিঁপড়েগুলো আমাদের মানে এই সময় বাসা বাঁধে, তো এই পিঁপড়েকেও কিন্তু দূর করতে এই হলুদ গুঁড়ো কিন্তু জুড়ি মেলা ভার। তো হলুদ গুঁড়ো নেবেন আপনারা এক চামচ। এরপরে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা হচ্ছে কলার খোসা গুঁড়ো। কেন আমাদের পটাশ দরকার, আমরা নাইট্রোজেন দিয়েছি, আমরা অ্যালকালাইন যাতে মাটিতে না হয় তার জন্য আমরা অ্যাসিডিক ভাবটা করেছি, হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আমাদের দিতে হবে পটাশ। পটাশের জন্য কেন সোর্স দিতে হবে কেন? পটাশ আমাদের গাছকে ফুল আনতে সাহায্য করবে, ফুলের বোঁটাকে শক্ত করবে, ফুলের কালারকে ধরে রাখবে। আপনারা দেখলেন বাগানে কত সুন্দর করে ফুলগুলো এসছে বা ফুলের সাইজ, এই সাইজকেও আনতে কিন্তু পটাশের জুড়ি মেলা ভার। আর এই পটাশের জন্য আমরা কী কী নিয়েছি? পটাশের জন্য আমরা একটাই উপাদান নিয়েছি, সেটা হচ্ছে কলার খোসাকে শুকনো করে নিয়েছি, করে নিয়ে ডাস্ট করে নিয়েছি। আর আপনারা এর সাথে সাথে আরও দু একটা জিনিস দিতে পারেন যদি আপনাদের কাছে থাকে। আমরা ছাই ইউজ করতে পারেন, কিন্তু সেটা খুবই কম পরিমাণে। আপনারা যদি আট থেকে দশ ইঞ্চি দেন তো হাফ চামচের থেকে, মানে হাফ চামচ থেকে যদি একটু কম দেন তাহলেই কিন্তু কাজ করবে, কারণ ছাইতেও প্রচুর পরিমাণে পটাশ থাকে। আপনার চালের গুঁড়ো দিতে পারেন, তাতেও প্রচুর পরিমাণে পটাশ আছে। তো কিছু কিছু উপাদান থাকে আমাদের যেগুলো ঘরেতেই, যেগুলো আমি বারবার করে বলছি, আমরা মুসুর ডাল দিতে পারেন, সেটাকেও পেস্ট মিক্সিতে গুঁড়ো করে নেবেন, সেটা আমরা দিতে পারেন। মানে খাবার আমাদের প্রচুর আছে, জৈব খাবারের কোনো অভাব নেই, সেগুলো আমাদের ঘরেতেই রয়েছে। সেগুলো শুধু আমাদের একটু জোগাড় করে নিতে হবে, জোগাড় করে আমাদের গাছকে প্রদান করতে হবে। আট থেকে দশ কি ম্যাক্সিমাম বারো দিন, এই আট থেকে বারো দিনের গ্যাপে যদি আমরা এই খাবারটা প্রদান করতে পারি তাহলে এই খাবার একটা অমৃত তৈরি করবে, যে খাবার গাছকে দেবে, মানে গাছকে ফুল আনতে সাহায্য করবে, গাছের পাতা বৃদ্ধি করবে, আর গাছকে বেড়ে বেড়ে উঠতে সাহায্য করবে। তো এই টোটাল জিনিস, এই চারটে আইটেম আমরা খুব সুন্দর করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এরকমভাবে সুন্দর করে। আর আগে মনে হয় এরকম কখনো আপনারা দিয়েছেন কিনা জানি না।
এরমভাবে সুন্দর করে মিক্স করে নেবেন। এই ঘরোয়া জৈব খাবার সেটা একদম আমাদের ঘর থেকে পেয়ে যাচ্ছি, আমাদের কিছু কিনতে হচ্ছে না, বাজার থেকেও কিনে আনতে হচ্ছে না। এরপরে আমরা আরেকটা জিনিস এর মধ্যে দিয়ে দেবো, একদম মাটিকে মানে অ্যাসিডিক করে তুলবে, কেন জবা গাছ অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে। আর এই অ্যাসিডিক করে তোলার জন্য আমরা সেটা লিকুইড হিসেবে দিতে পারি বা এর সঙ্গে আমরা মিশিয়ে দিতে পারি। আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি কেন, আমরা এখন আর বেশি জল ইউজ করবো না, আমরা এর সঙ্গে মিশিয়ে দেবো। তার জন্য নিয়ে নেবো আমরা কি, দেখুন কফি পাতা, একটা কফি পাতা এর সঙ্গে মিশিয়ে দেবেন। টোটালটা আমি বলছি আট থেকে দশ ইঞ্চি টবের জন্যে এই খাবারটা বানানো হচ্ছে। তো চলুন আমি এই খাবারটা আমাদের বাগানে গাছে দিয়ে দেবো, যে গাছগুলো আমাদের ফুল এসছে আর আপনারা দেখতেই পাচ্ছেন। আর গাছে ফুল আনতে গেলে আমরা নানা রকম খাবার তৈরি করছি, আর এখন আমরা কোনো তরল খাবারে বেশি যাব না, আর আমরা শুধু গাছকে দিতে পারি হালকা করে, একদম পাতলা করে, যেন সিজন ফুলে যেমন দিচ্ছি, যখন এই সর্ষের খোলো গোলটা ভিজিয়ে নিয়ে তিন দিন বা দুদিন পচিয়ে নিয়ে যেমন দিচ্ছি সেরকম দেবো। আর নাহলে আমরা দেবো হচ্ছে এরকমভাবে খাবার তৈরি করে। তো চলুন বাগানে যাই, আগে গিয়ে খাবারটা আমরা প্রদান করে দিই। দেখুন বাগানে এসে গেছি, এই সেই গাছ যেগুলো গাছগুলো আমরা তো দেখালাম, তো এই গাছের সাইজে ফুল দেখেছেন। চলুন খাবারটা আমরা দিয়ে দিই। প্রত্যেকটা গাছে আমরা এরকমভাবে ছড়িয়ে দেবো, চারদিকে ছড়িয়ে দিলেই হবে। চলুন ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কেন যখনই আমি একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Debarati Chanda channel. Thank you.